কাশীপুরে বিজেপির বিজয়া সম্মেলন, বিধানসভায় গেরুয়া পতাকা উড়ানোর ঘোষণা। পুরুলিয়া জেলার কাশীপুর তরুণ সংঘ লাইব্রেরি হলে রবিবার অনুষ্ঠিত হল বিজেপির বর্ণাঢ্য বিজয়া সম্মেলন। কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদার উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে বিধানসভার বিভিন্ন অঞ্চল ও বুথ থেকে দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। কাশীপুর লাইব্রেরি হলে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতো, রাজ্য কমিটির সদস্য অজিত সিং সর্দার, ছিলেন প্রহ্লাদ চন্দ্র মাঝি, ফাল্গুনী চ্যাটার্জি, সদানন্দ বাউরি, গৌরী সিং সর্দার, হুড়া কলাবনী ও লখনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সহ বিজেপির সকল মণ্ডল সভাপতিগণ ও বুথ সভাপতি এবং অন্যান্য বিজেপি নেতৃত্ববৃন্দ। জেলা সভাপতি শঙ্কর মাহাতো জানান, পুরো কাশীপুর আজ প্রস্তুত তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেওয়ার জন্য। মানুষ আর দুর্নীতির রাজনীতি চায় না। কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা জানান, কাশীপুরের মানুষ আমাদের পাশে আছে, গতবারও আমরা জিতেছিলাম, এবারও জিতব। কাশীপুরে গেরুয়া পতাকা আরও উঁচুতে উঠবে। সম্মেলনে নেতৃবৃন্দ দলের একতা ও সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। বিশেষ করে বুথভিত্তিক কার্যক্রম জোরদার করা এবং সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা সভাপতি শঙ্কর মাহাতো জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের উন্নয়নের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। পাশাপাশি রাজ্যে দুর্নীতি, বেকারত্ব ও নারীদের নিরাপত্তা ইস্যুতে মানুষকে সচেতন করতে হবে। বিজয়া দশমীর শুভেচ্ছা বিনিময় এবং নেতৃবৃন্দের বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে শেষ হয়। বিপুল সংখ্যক কর্মী ও সমর্থকের উপস্থিতিতে কাশীপুরে বিজেপির বিজয়া সম্মেলনের মিলন অনুষ্ঠান পরিণত হয়েছিল এক জোরালো রাজনৈতিক সমাবেশে।
দেখুন, ভোটকে সামনে রেখে নয়, এটা আমাদের ঐতিহ্য পরম্পরা, প্রত্যেক বছরই হয়। এবারেও সেই বিজয় সম্মেলন হয়েছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে এবারে বিজয় সম্মেলনটা একটা অন্য মাত্রা পাবে, কারণ সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। যেমন এস I আর এর কাজ যাতে করে বুথে সুন্দর করে করতে পারা যায়, যাতে করে পরিষ্কারভাবে নির্ভুলভাবে এসআইআরটা হয়, তাতে যেটা টিএমসিরা মৃত ভোটার নামে ভোট দিত সেটা করতে পারবে না। তৃণমূলের যে দুর্নীতি সেটা জনগণের সামনে তুলে ধরা। মানুষ জানে তৃণমূল মানে চোর, সমার্থক শব্দ, কিন্তু তা সত্ত্বেও মানুষকে আরো বেশি করে যাতে এদের চুরিটা বুঝতে পারে। তিন নম্বর হচ্ছে মোদীর যে কাজ, আমাদের ভোট দিয়ে একবার না দেখ, কেউ ঘর পেয়েছে, কেউ ল্যাট্রিন পেয়েছে, কেউ গ্যাস পেয়েছে, কেউ আবার বিনা পয়সায় চাল প্রায় সবাই পেয়েছে। তো এই যে বিষয়গুলো তুলে ধরা এবং সর্বোপরি আমাদের আসন্ন বিধানসভা নির্বাচনে নতুন পুরাতন দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়েছে।
বিশেষ করে কাশীপুর বিধানসভায় কি আশা রাখছেন?
কাশীপুর বিধানসভায় গতবারও জিতেছি, এবারও আমরা জিতবো হান্ড্রেড পার্সেন্ট।
এটা আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচির মধ্যে পড়ে। প্রত্যেক বছর আমরা দুর্গাপুজোর পরে আমরা বিভিন্ন জায়গায় বিধানসভা স্তরীয়, ব্লক স্তরীয়, অঞ্চল স্তরীয় এবং জেলাব্যাপী, পুরো এক কথায় জেলাব্যাপী আমরা কার্যকর্তাদের সাথে মিলিত হই, একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করা হয় যে মা এসেছিলেন, মায়ের কাছে কি আমরা আশীর্বাদ নিলাম, মা চলে গেলেন, এবং এটাই আমরা পাবলিককে কি বলবো আগামী দিনে এই শুভেচ্ছা সম্মেলনের পরে, বিজয়া সম্মেলনের পরে পাবলিককে, পাবলিকের পাশে গিয়ে আমরা কি বলবো, সেটাই কার্যকর্তাদের সাথে আলোচনা, শুভেচ্ছা বিনিময় করা হয়। তৃণমূলের এখানে উচ্ছেদেই আছে আর উচ্ছেদেই থাকবে, তৃণমূল এখানে হাওয়া পাবে না। আর এই ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচনে অলরেডি পশ্চিমবঙ্গের মানুষ রেডি আছে, তৃণমূলের কাশীপুরের মানুষ রেডি আছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ রেডি আছে তৃণমূলকে বিসর্জন দেওয়ার জন্য। ওদের বলার বিষয়, ওরা তো বলতেই পারে, কিন্তু এইটুকু ওরা খেয়াল রাখো, আমরা এই বিধানসভা জিতেছি এবং ছাব্বিশে এই বিধানসভা আমরা অধিক থেকে অধিক ভোটে আবার জিতব।
কাশীপুর থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.